নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আমি আজ একটি নতুন রেসিপি বানাতে যাচ্ছি। এটা একটা পাহাড়ি অঞ্চলের সবজি, এটা হচ্ছে স্কোয়াশ। এই স্কোয়াশ দিয়ে একটি সুস্বাদু নিরামিষ রেসিপি আমি আজ বানাচ্ছি। এর জন্য লাগছে এখানে আমি স্কোয়াশ নিয়েছি, ছোটো সাইজের দুইটা স্কোয়াশ আমি কেটে রেখেছি, আর একটা ছোট্ট আলু কেটে রেখেছি, আর মাঝারি সাইজের একটা টমেটো। আর নিয়েছি আমি এখানে সয়াবিন। মশলার মধ্যে লাগছে এখানে হাফ টিস্পুন হলুদের গুঁড়া, 2 টিস্পুন ধনে গুঁড়া, 1 টিস্পুন লঙ্কার গুঁড়া, 1 টিস্পুন জিরার গুঁড়া। এবার সয়াবিনের মধ্যে আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, আর একটু লবণ দিয়ে সয়াবিনটা আমি মেখে ফ্রাই করে নেব। গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 চামচ সাদা তেল। এই সাদা তেলের মধ্যে এবার আমি নুন হলুদ দিয়ে আলুগুলা ফ্রাই করে নিচ্ছি। এভাবে নুন হলুদ দিয়ে আমি আলুগুলা কড়াইতে ফ্রাই করে নিচ্ছি। আলুগুলা লাল লাল করে ফ্রাই করা হয়ে গেছে। এবার আলুগুলো আমি নামিয়ে নিচ্ছি। এবারে আলু ভাজার তেলেতেই আমি সয়াবিনটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, ফ্রাই করে নিচ্ছি। সয়াবিনটাকে একটু হালকা করে ফ্রাই করতে হবে। বেশি কড়া করে ফ্রাই করলে সয়াবিন শক্ত হয়ে যায়, সবজির মধ্যে দিলে খেতে ভালো লাগে না, তাই আমি একটু হালকা হালকা করে ফ্রাই করে নিচ্ছি। হয়ে গেছে সয়াবিন ফ্রাই। আমি এখন সয়াবিনটা নামিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে আবারও আমি আরও 2 চামচ সাদা তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে এবার আমি ফোড়ন দিচ্ছি, পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাক একটু। পাঁচ ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসছে।
এবার এর মধ্যে আমি টমেটো দিয়ে দিচ্ছি। একটু নাড়িয়ে নিচ্ছি। টমেটো দেওয়ার পর আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, টমেটোটা নরম হয়ে যাবে। এবার ঢাকাটা সরিয়ে নিয়ে দেখছি আমি টমেটোগুলো তো গলে গেছে, টমেটো নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে শুকনো মশলাগুলো রেখেছিলাম, শুকনো মশলাগুলো আমি জলে গুলে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। এই শুকনো মশলাটা দিয়ে আর একটু সময় মশলাটা কষাতে হবে সুন্দর করে। গ্যাসের আঁচটা আমি একটু বাড়িয়ে দিয়েছি। এভাবে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। এভাবে মশলা কষানোর সময় এর মধ্যে আমি 1 স্পুন বেসন দিয়ে দিচ্ছি। বেসন দিলে যে কোনো গ্রেভি একটু থিকনেস আসে গ্রেভিতে। এবার মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলাটা আমার খুব সুন্দর করে কষা হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। এবার এর মধ্যে আমি কেটে রাখা স্কোয়াশ দিয়ে দিচ্ছি। স্কোয়াশটা হচ্ছে ঠান্ডা জায়গার সবজি, এটা পাহাড়ি এলাকায় খুব বেশি পাওয়া যায়। এটা খেতেও খুবই ভালো, নরম সবজি, পেটের জন্য ভালো। একটা খুব টেস্টি জিনিস স্কোয়াশটা, খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে সবজিটা। আমাদের এখানে সব জায়গাতেই এখন স্কোয়াশ পাওয়া যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এভাবে ভালো করে মেশানোর পর এর মধ্যে আমি আগে থেকে ভেজে রেখেছিলাম আলু আর সয়াবিনটাও দিয়ে দিচ্ছি। এবার সব কিছু দিয়ে একসাথে ভালো করে মিক্সড করতে হবে।
মিক্সড করে আমি একটু সময়ের জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি, সবজিটা একটু মজবে। এবার ঢাকাটা সরিয়ে আমি দেখে নিচ্ছি কীরকম হচ্ছে আমার সবজিটা। স্কোয়াশ আলুটা খুব সুন্দরভাবে মজে গেছে। এবার এই পর্যায়ে এসে আমি এখানে তার মধ্যে একটু গরম জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। একটু গরম জল দিয়ে দিলাম। গরম জল দিলে সবজিটা টেস্টও ভালো আসে, তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায় সবজি। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন, কমেন্টে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এইভাবে ঝোলটা দিয়ে আমি আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব, যতক্ষণ না স্কোয়াশ আলুটা সিদ্ধ হচ্ছে। এবার ঢাকা খুলে দেখে নিচ্ছি আমি আমার স্কোয়াশের সবজিটা হয়ে গেল কি না, আলু স্কোয়াশগুলো সিদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি। আলু স্কোয়াশ সব সিদ্ধ হয়ে গেছে। এবার তৈরি হয়ে গেল আমার অতি সুস্বাদু একটা নিরামিষ রেসিপি। আমি স্কোয়াশ দিয়ে বানিয়েছি। উপর থেকে এবার নামাবার আগে আমি দিয়ে দিচ্ছি একটু ক্র্যাশ করে কস্তুরি মেথি। এই কস্তুরি মেথিটা দিলে পরে খুব সুন্দর একটা গন্ধ আসে এই সবজিটার মধ্যে, এটা খেতে আরও বেশি টেস্টি লাগে। এইভাবে নিরামিষ সবজির মধ্যে কস্তুরি মেথি দিয়ে খেলে খুব ভালো লাগে গন্ধটা। তাই আমি স্কোয়াশ সবজির মধ্যে কস্তুরি মেথি দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে সার্ভ করে নেব।